একেবারে আপনার একশো পঞ্চাশ কেজি ওয়েট নিতে পারে দেখেন, ঠিক আছে, একেবারে অনায়াসে গাড়িটা চালাতে পারবে। বাচ্চাদের জন্য দেখেন দুই হাজার চব্বিশের ইন্দোনেশিয়ান মডেলের আর ওয়ান ফাইভ নিয়ে আসছি। এটা হলো navy blue colour R one five, আর এটা হলো রেড কালার। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর গাড়িগুলা দেখেন কত সুন্দর গাড়ি। আর এটার কিন্তু প্রতিটা চাকায় কিন্তু আপনার এলইডি লাইট আছে, দেখেন কত সুন্দর এলইডি লাইট দেখেন। আর এটা কিন্তু একেবারে আপনার একশো পঞ্চাশ কেজি ওয়েট নিতে পারবে, ঠিক আছে। এই যে দেখেন আমি একটু চালায় দেখাই, এই যে দেখেন ডানে বামে সব দিকে এটা মুভিং হবে। আবার গাড়িটা ব্যাগে দিব, অটোমেটিক কিন্তু এটা ব্যাগে চলে আসবে, এই দেখেন, ঠিক আছে। একেবারে এক থেকে বিশ বছরের বাচ্চা অনায়াসে এটা চালাতে পারবে। যারা একেবারে হাই কোয়ালিটি বাচ্চাদের আর ওয়ান ফাইভ নিতে চান তারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। প্রতিটা চাকায় দেখেন আপনার কিন্তু এখানে একটা চাকায় পঞ্চাশটা করে লাইট আছে, ঠিক আছে। দুইটা চাকায় কিন্তু আপনার একশো লাইট আছে এবং কি এখানে লেখা আছে R one five, R one five এবং কি এটা কিন্তু লেদার সিট, দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে। আর একেবারে ছোট বাচ্চা, ধরেন এক বছরের বাচ্চা থেকে এটা চালাতে পারবে, কারণ এটাতে সাপোর্ট চাকা আছে, মেটালের সাপোর্ট চাকা। বাচ্চা যখন বড় হবে তখন কিন্তু আপনারা এই সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন এখানে একটা দুইটা তিনটা চারটা নাট আছে, খুলে দিবেন, দুই চাকা হিসাবে পুরো এলাকায় চালাতে পারবে। আর এইটা কিন্তু দেখেন দিনের বেলা হলে কিন্তু আপনি চাইলে চাকাগুলো লাইটগুলো অফ করে রাখতে পারবেন। এই যে দেখেন এখনও আপ ডাউন করবে, আবার চাইলে বন্ধ করে দিতে পারবেন। রাতের বেলা হলে আপনি এটা জ্বালাতে পারবেন, এই যে দেখেন। আর এটা কিন্তু পিছনে দেখেন আপনার এলইডি লাইট আছে, ঠিক আছে, ডাবল সাইলেন্সার। আর বাসার ভিতরে দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা চালাতে পারবে। আর এটা কিন্তু একেবারে ছোট থেকে বড়, ধরেন বাচ্চার বা বাসায় যদি ভাই বোন থাকে এখানে বসা করে একজন পিছনে দিয়ে এই যে ইজিলি আমি আবার একটু চালায় দেখাই দেখেন, ঠিক আছে, একেবারে অনায়াসে গাড়িটা চালাতে পারবে। আবার এটা পিছনে দিব, অটোমেটিকলি কিন্তু গাড়িটা পিছনে চলে আসবে। আমার ওয়েট কিন্তু বাহাত্তর কেজি ওয়েট আছে আমার, ঠিক আছে। আমি কিন্তু প্র্যাকটিক্যাল আপনাদেরকে চালায় দেখাচ্ছি, কারণ আপনারা জানেন জিনিসটা বুঝতে পারেন এটা কতটা মজবুত। হ্যাঁ, আর এটার কিন্তু দেখেন এখানে কিন্তু স্পিকার আছে এবং কি গান শুনতে পারবেন। এই যে দেখেন এখান থেকে গান প্লে করবেন, এখানে কিন্তু গান বাজবে আবার, ঠিক আছে।
Music mode.
আবার এটার ভিতরে ব্লুটুথ আছে, আপনি চাইলে ব্লুটুথ দিয়েও গান শোনা যায়। আর এটার দুইটা কালার আছে, একটা রেড কালার আর আরেকটা হলো দেখেন ব্লু কালার আছে। যার যেই কালারটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার ঘরে নিয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে একত্রিশ হাজার পাঁচশো টাকা।